আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার এবং এই ভোট পূর্ব আলোচনার সভাপতি আমাদের প্রধান উপদেষ্টা এই সভার সভাপতিত্ব করছে, আপনারা জানেন কিনা জানি না। সভাপতি সাহেব উপস্থিত এক নং উত্তর হামছাদি ইউনিয়ন পরিষদের সুযোগ্য মানবিক চেয়ারম্যান, উপস্থিত ছয় নং লামচরের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক বৃন্দ, উপস্থিত এক নং উত্তর হামছাদি ইউনিয়ন থেকে আগত বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিক মিডিয়া ভাই বন্ধু এবং বিভিন্ন প্রার্থীবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমার সামনে উপস্থিত বাজারের বণিক সদস্য ভাইরা, প্রথমে আমার সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, গত ষোলোটা দিন নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে আমি নির্বাচনের নিরপেক্ষতার স্বার্থে, সুন্দরের স্বার্থে, সুস্থ নির্বাচনের স্বার্থে গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার জন্য আপনাদের প্রতি অনেক কটাক্ষ আচরণ করেছি এবং অনেক অনেক নির্দেশ প্রদান করেছি। নির্বাচন কমিশন হিসাবে অনেক আইন প্রয়োগ করেছি। আপনাদের সাদা কাগজে আমি আপনাদের স্বরূপ স্বাক্ষর নিয়ে রেখেছি, শুধুমাত্র এই বাজারের স্বার্থে, আপনাদের স্বার্থে। সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। আজকের পরে আপনাদের সাথে আমার সে বৈরিতা আর নাই। সম্মানিত সুধী, সেখানে আপনারা এই ধরনের সহযোগিতা করার কারণেই আজকে ইতিপূর্বে যে সকল বক্তাগণ বক্তব্য দিয়েছেন একটি ভালো নির্বাচনের জন্য, যদি এই ভূমিকা আমরা না নিতাম তাহলে এটা আশা করা যেত না। কাজে আপনারা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকিয়ে আগামী দিনে যাদের নাম আমরা ঘোষণা করব, এখানে পরাজয়ের কিছু নেই। আমি আগেও বলেছি, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি প্রধান দায়িত্ব যিনি পালন করবেন তার সহকারী, তার সহকারী শুধুমাত্র একজন ব্যতিক্রম ধর্মী, তিনজন কোষাধ্যক্ষ হয়েছে। আমরা সে একজন কোষাধ্যক্ষ যিনি থাকবেন থার্ড প্রতিযোগী, তাকেও আমরা একটা জায়গায় উপদেষ্টা কমিটি সহ আপনাদেরকে নিয়ে যে যে বৈঠকে বসবো সেই বৈঠকে তাকেও আমরা একটি দায়িত্ব অর্পণ করব। কাজেই আপনারা কেউ হতাশ হওয়ার কিছু নাই। আশা করি এই ফলাফলকে মেনে নিয়ে আপনারা, আমি আপনাদের সাথে প্রতীক বরাদ্দের দিন আপনাদের প্রতি অনুরোধ করেছিলাম, আপনারা ষাটটি মালা আনবেন, যারা বিজয় হয়েছে তাদেরকে মালা দিবেন, যারা বিজিত হয়েছে তাদেরকেও মালা দিবেন। সাতজনের মালা নিয়ে উপদেষ্টা নির্বাচন কমিশনের সাথে উপস্থিত বাজারের দোকানদার ভাইদের সাথে আপনারা ছবি করবেন, ফটো সেশন হবে। আশা করি তার ব্যতিক্রম হবে না। সম্মানিত শুধু আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটবে।
আমি এ পর্যায়ে আপনাদের সে কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করতেছি। আমাদের এখানে মোট ভোটার সংখ্যা ছিল নিরানব্বইটি, তার মধ্যে জানেন বাজারের ভোটার সংখ্যা আটানব্বইটি। একটি ভোট ভিআইপি ভোট হিসেবে আপনারা নির্বাচন কমিশনার হিসাবে আমাকে অর্পণ করেছেন, আমি সেই ভোটটি প্রদান করেছি। আর একটি ভোট আমাদের নষ্ট হয়েছে, সকলের একটি ভোট নষ্ট হয়েছে সে। আর ভোট কাস্ট হয়েছে আটানব্বইটি। ডাক্তার নিমাই নিমাইচন্দ্র মজুমদার উনার স্ত্রী অসুস্থতার কারণে উনি একটি ভোট প্রদান করতে পারেন নাই। সভাপতির বাতিল ভোট হয়েছে তিনটি, সাধারণ সম্পাদকের বাতিল ভোট হয়েছে ছয়টি, কোষাধ্যক্ষের বাতিল ভোট হয়েছে চারটি। এটা এ কারণে হয়েছে তারা একটা ব্যালটে কোনো রকমে ভোট প্রদান করেন নাই, সেটা ভাঙিয়ে দিয়ে দিয়েছেন। আর যে ছয়টি, তিনটি, চারটি সেখানে একাধিক ডাবল ভোট দিয়েছেন, সকলকে ভোট দিয়েছেন, এরকমও দুইটা ব্যালট পাওয়ার ব্যাপার পাওয়া গেছে। সম্মানিত সুধী, আমরা আমি প্রার্থীর নাম রেজাল্ট সহকারে একতরে ঘোষণা করতেছি। আমাদের কোষাধ্যক্ষ পদে তৃতীয় স্থান তৃতীয় স্থান অর্জন করেছেন আমাদের কোষাধ্যক্ষ পদে তৃতীয় স্থান অর্জন করেছেন জনাব মোহাম্মদ মোহাম্মদুল্লাহ মিজান। তিনি ভোট পেয়েছেন ষোলোটি, তিনি ভোট পেয়েছেন ষোলোটি, তার জন্য করতালি হবে। আমাদের কোষাধ্যক্ষ পদে অপর প্রার্থী অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি দ্বিতীয় হয়েছেন, সহকারী কোষাধ্যক্ষ হিসাবে কাজ করবেন জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, তিনি ভোট পেয়েছেন মোট পঁয়ত্রিশটি, মোট পঁয়ত্রিশটি ভোট। সম্মানিত সুধী, যিনি কোষাধ্যক্ষ হিসাবে বিজয়ী হয়েছেন, যিনি প্রধান কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন মোল্লা, হাসুন্দি নিবাসী, ভোট পেয়েছেন ভোট পেয়েছেন বিয়াল্লিশটি, ভোট পেয়েছেন বিয়াল্লিশটি। সম্মানিত সুধী, আপনারা আমার গলাটা আসলে মাইকেল লাইন, নাহলে আপনারা যেভাবে কথা কন, কথা তো হুনের কথা ছিল না, একটু কিপচালেন থাকেন। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী অপর প্রার্থীর নাম জনাব মোহাম্মদ কামাল হোসেন ইউসুফ আর এফ এল, তিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, সহকারী সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন, ভোট পেয়েছেন সাতাশটি, উনার বাড়ি কালিকাপুর। সম্মানিত সুধী, সর্বোচ্চ সর্বোচ্চ কাউন্ট ভোটের সর্বোচ্চ ভোট পেয়ে এই বাজারের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন হাসুন্দি নিবাসী জনাব নুর নবী বাবু মোল্লা, ভোট পেয়েছেন চৌষট্টিটি।
আপনারা জেনে খুশি হবেন, সভাপতি পদে আমাদের দুজন প্রার্থী ছিল। সভাপতি পদে অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং যিনি সিনিয়র সহসভাপতি হিসাবে এই বাজারের আগামী দিনে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ মাসুদ আলম সাহেব কালিকাপুর, উনি ভোট পেয়েছেন বিয়াল্লিশটি। সম্মানিত সুধী, সভাপতি পদে যিনি বিজয়ী হয়েছেন মা ফার্মেসির জনাব রফিকুল ইসলাম দুলাল ডাক্তার উত্তর কালিকাপুর, ভোট পেয়েছেন বাউন্নটি। এক মিনিট, আমার কর্মকাণ্ড শেষ হয় নাই, আমি অনুরোধ করব আমার।